একদা এক গ্রামে বাস করতেন এক ধর্মপ্রাণ বৃদ্ধ, নাম তার আব্দুল্লাহ। তিনি ছিলেন গ্রামের সবচেয়ে জ্ঞানী ও শ্রদ্ধেয় ব্যক্তি। আব্দুল্লাহ সারা জীবন কঠোর পরিশ্রম করেছেন এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রেখেছেন। তার মুখে সর্বদা হাসি লেগে থাকত আর তার চোখে ছিল অটল বিশ্বাস।
একদিন গ্রামে এক কঠিন দুর্ভিক্ষ দেখা দিল। ফসল নষ্ট হয়ে গেল, চারিদিকে হতাশা ছেয়ে গেল। গ্রামের মানুষজন আব্দুল্লাহর কাছে এসে সাহায্য চাইল। আব্দুল্লাহ তাদের হতাশ না করে বললেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। তোমরা সবাই মিলে আল্লাহর কাছে প্রার্থনা করো এবং নিজেদের কাজ করে যাও।
তার কথায় অনুপ্রাণিত হয়ে গ্রামের সবাই ঐক্যবদ্ধ হল। তারা একসাথে প্রার্থনা করল এবং নতুন করে ফসল ফলানোর চেষ্টা শুরু করল। আব্দুল্লাহ নিজেও তাদের সাথে মাঠে নেমে পড়লেন। তার দৃঢ় বিশ্বাস এবং পরিশ্রম দেখে গ্রামের মানুষের মনে নতুন করে আশার সঞ্চার হল।
কয়েক মাস পর আল্লাহর অশেষ রহমতে গ্রামে প্রচুর বৃষ্টি হল এবং জমিতে আবার ফসল ফলতে শুরু করল। গ্রামবাসী আব্দুল্লাহর কাছে এসে কৃতজ্ঞতা জানাল। আব্দুল্লাহ বললেন,
এটা আমার কৃতিত্ব নয়, এটা আল্লাহর রহমত এবং তোমাদের একতার ফল। মনে রেখো, বিপদে ধৈর্য ধারণ করলে এবং আল্লাহর ওপর ভরসা রাখলে অবশ্যই সফলতা আসে। এই ঘটনার পর আব্দুল্লাহ গ্রামের মানুষের কাছে আরও বেশি প্রিয় হয়ে উঠলেন। তার জীবন ছিল সবার জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি বুঝিয়ে দিয়েছিলেন, বিশ্বাস, ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমেই যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব।